আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আপনার খামারে সমস্ত পাখি যেগুলো আছে সেগুলো একা পরিচালনা করবেন, এই কৌশলটা আপনাদের জানা দরকার আছে। কারণ আপনার খামারে অনেক পাখি রয়েছে, কিন্তু এই পাখিগুলো আপনারা আপনার পরিবার নিয়ে, আপনার ছেলে মেয়ে নিয়ে মানে একসঙ্গে জোট বেঁধে পাখিগুলো পরিচালনা করেন বা খামার পরিচালনা করেন, কিন্তু হঠাৎ করে আপনি একা করবেন মনে করতেছেন বা একা হয়ে গেছেন, তো সেই ক্ষেত্রে অতগুলা পাখি কীভাবে পরিচালনা, কিছু কিছু আপনাদের কৌশল বলবো যাতে করে আপনাদের খামার পরিচালনা করতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কখনো আপনাকে এইটা ভাবা যাবে না ৮,০০০ আছে অথবা ১০,০০০ আছে বা ২,০০০ আছে। আপনাকে সর্বপ্রথমে এটা মনে করা যাবে না আপনার খামারে এতগুলা যাবে না। আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সকালে ফজরের নামাজ কালাম পড়ে সর্বপ্রথমে প্রত্যেকটা ঘরে যত পাখির পানি চেঞ্জ করে দিবেন সর্বপ্রথমে। কিন্তু আরেকটা জিনিস এখানে বলে রাখি, আপনি যখন পাখির দিকে মুভমেন্ট করতে যাচ্ছেন বা খামারের দিকে পাখির দিকে পাখির সেবা যত্ন পানি দেব না প্রথমে খাবার দেব না ডিম উঠাবো, এই বিভ্রান্ত করবেন না। মানে যখন রেডি হতে যাচ্ছেন আপনি সকালে ঘুম থেকে উঠে হোক, ফজরের নামাজ কালাম পড়ে হোক, খাই দেবো না খাবার দেবো না ডিম উঠাবো, এইটা মনের ভিতরে নিয়ে আসবেন। এটা ফিক্সড করবেন রাত্রেবেলায় অথবা আগে রুটিন করে রাখবেন। আমি যে কাজগুলো করি আমার খামারে সেটা আপনাদের বলতেছি, এটা একেবারে সহজ হয়ে যায়। বরঞ্চ আমার পাখিগুলা যেভাবে একের অধিক জন আমরা খামার পরিচালনা করি, যতটুকু সময় লাগে লাগে। প্রথমে সকালে উঠেই প্রত্যেকটা ঘরে আগে পানি চেঞ্জ করে দেবেন। এইটা প্রধান কাজ আপনাকে রাখতে হবে ১ নাম্বার রুটিনে। কখন আগে খাবার ফুরায় যাক, খাবার নাই, একটা খাবারও না, প্রথমে পানি, যেহেতু পাখির পানিটা প্রয়োজন আগে। পাখিকে যখন আপনি খাবার আপনি ৫ ঘন্টা পরে দেন সমস্যা নাই, কিন্তু পানি দেননি, এটা আপনার পাখির দখল করবে। যার জন্য প্রথমে আপনাকে পানিটা প্লেস করেন। পানিটা প্লেস করার পর যেই ঘরে ডিম পাড়া পাখি রয়েছে ডিমগুলো ওঠায়। বারবার যাবেন, একবার পানি দিতে যাচ্ছেন, একবার খাবার দিতে যাচ্ছেন, তখন কিন্তু এই পাখিগুলো লাফালাফিতে ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। যার জন্য প্রথমকার রুটিন হবে আপনাকে সকালে ফজরের নামাজ কালাম পড়ে প্রত্যেকটা ঘরে পানি প্লেসে ডিমের পাখি আছে, ডিমগুলো উঠায় নেন। উঠায় নেওয়ার পরে প্রত্যেকটা ঘরে যদি খাবার থেকে যায়, মনে করবেন না যে আমি পরে খাবারটা দেবো, এটা মনে করার দরকার নেই, একসঙ্গে করে ফেলবেন। তারপরে ৩ নম্বরে খাবার থাকা অবস্থায় খাবার দেওয়া দরকার নাই। রাত্রিবেলাতে যে খাবারগুলো আপনি পাখিকে প্লেস করছেন এটা সকালে শেষ হয় নাই, তো তখনই সঙ্গে সঙ্গে ওই পাত্রে খাবার বা দেওয়ার দরকার নাই। তবে একটা কাজ করে করে রাখবেন প্রত্যেকটা ঘরে ঘরে। মনে করেন আমার এই যে ডান সাইডে একটা ঘর আছে, এইখানে পাখি রয়েছে, এই ঘরে কতটুকু পর্যন্ত খাবার লাগে এটা আমি সঙ্গে সঙ্গে পানি ডিম ওঠানোর সঙ্গে সঙ্গে ৩ নম্বর চ্যাপ্টারে এসে খাবার মেপে ওই ঘরে রেখে দেবো এক কর্নারে। তারপরে এই যে আমার পিছনে যে ঘরটা আছে এই ঘরেও খাবার মেপে রেখে এটা করি। রেখে দেওয়ার পরে যখন খাবার সব ফুরায় যাবে, অর্থাৎ অনেক সময় যেগুলা রেডি পাখি হয় সে পাখিগুলো কিন্তু ঠুকরায় ঠুকরায় পা দিয়ে ছিটে অনেক সময় খাবারগুলা নিচে ফেলে দেয়। তো নিচে ফেলে থাকা যে খাবার না ফেলা পর্যন্ত আপনি ওই ঘরে কখনো খাবার পাত্রে দেবেন না। যদি খাবার পাত্রে দেন তাহলে নিচের যে পড়ে থাকা খাবারগুলা খাবে না। হ্যাঁ, যার জন্য পাত্রে একদম খাবার নেই, কিন্তু নিচের ফ্লোরেও খেয়াল করবেন যে ওই ঘরের ফ্লোরে সম্পূর্ণ যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আপনি যে প্লেস করে রাখছেন, আপনার কিন্তু সকালকার রুটিন শেষ হয়ে গেছে। পানি দিয়েছেন, তারপরে ডিম উঠাইছেন, তারপরে খাবার দেননি, যে ঘরে ফুরাই গেছে সে ঘরে দিয়ে দিবেন। আর যে ঘরে ফুরায়নি রাখছেন, শুধু 4-5 মিনিটের সময় পরবর্তীতে খেয়াল করে খাবারটা দিয়ে দেবেন। এইভাবে যখন আপনি আপনার পাখির দিকে মুভমেন্ট করবেন, তখন আপনি একা করলেও ডাবলের চাইতে সহজ পদ্ধতি হবে এবং আপনার দেখাশোনাটা তখন একের অধিক খামার পরিচালনা কেউ করে, আমি পানি দিচ্ছি একবার, আরেকজন পানি দিচ্ছে একবার, আমার পরিবার দিচ্ছে, আমার ছেলে দিচ্ছে, তখন মেডিসিনের বিষয়টা কিন্তু ব্যাঘাত ঘটে যায়। আপনি কালকে কোন মেডিসিন দিলেন, কোনটা কিভাবে মেশালেন, খাবারটা কোন পর্যায়ে দিয়েছেন, কিভাবে, এতে করে আপনার দেরি হয়ে যা করবেন সব সময়ের জন্য নিজের খামার নিজে একা পরিচালনা করার জন্য। আর দেখা যাচ্ছে আপনি অনেক পাখি রয়েছে, সম্ভব হয় না খাবার দিচ্ছে একজন, একদিন হঠাৎ করে দেখতে পাচ্ছেন বা 2-5 দিন হঠাৎ করে দেখতে পাচ্ছেন আপনার সঙ্গে সাথে কেউ নেই, আপনি একাই রয়েছেন, কিন্তু পাখিটা তো আপনার, খামার তো চালাতে হবে। কিন্তু এরকম হিমশিম খেয়ে যাবেন না, আমার এত হাজার পাখি রয়েছে, কিভাবে আমি খাবার পাত্র ধৌত করব, কিভাবে পানি দেব, এত বা খাবার কিভাবে দেবো, এরকম টেনশন যখন মানে জটিল হয়ে যাবে। কিন্তু ভাববেন আপনি যে খামারটা আমার, এ তেমন কিছু কিছু বিষয় নেই, পানি দেওয়া, খাবার দেওয়া, দিয়ে ওঠানো। এইভাবে যখন আপনি আপনার ভিতরে মুভমেন্টটা তৈরি করবেন, তখন আপনি 200 থাক 500 থাক যতগুলাই পাখি থাকুক,
আপনার জন্য খামার পরিচালনা করা একেবারে সহজ হবে ইনশাআল্লাহ।